আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যে যেখান থেকে বসে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, তো আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো এই তো আলহামদুলিল্লাহ আমাদের রোজা শেষ হয়ে গেল। তো এটা হচ্ছে আমার শেষ রোজার ইফতার। তো আমি কিভাবে কীভাবে ইফতারের আয়োজন করলাম, তো এটাই আপনাদের সামনে তুলে ধরবো আর কি। তো ভিউয়ার্স, এই যে আমি আরও একটা কথা বলে নেই, এই যে আমার এটা হচ্ছে রোজার শুরু থেকে যে আমি বেসনটা বানিয়েছিলাম, এটা আমি দিতে ভুলে গেছি, তো এটা করা ছিল আর কি। তো ভাবলাম যে একটু দিয়ে দিয়ে আপনাদের কাজে লাগতে পারে। তো এখানে পাঁচ রকমের ডাল আর পোলাওর চাল নিয়েছিলাম। তো এটাকে ধুয়ে পরিষ্কার করে তো আমি এটাকে ভেজে নিব। তো সবার জন্য রইল আমার তরফ থেকে ঈদের শুভেচ্ছা। তো এটা বলতে ভুলে গেছি, তো কালকে আমাদের ঈদ। তো আজকে আমার শেষ রোজার যে ইফতারটা ছিল এটাই আর কি নিয়ে আসলাম, আজকে আমাদের শেষ রোজা। তো এখানে এই যে ডালটাকে ভেজে আমি এটাকে বেসন করে নিয়েছিলাম আর কি। তো এটা দিয়েই আমি এই যে সারা রোজা যে কয়েকদিন ইফতার করেছি, এই যে বয়ম বড়া এখনও রয়ে গেছে, এই ভিডিওটা কিন্তু আমার আজকের। তো যাই হোক, এখন আমি এই যে বেসন গুলে নিব আর কি। আমি চাউলের গুঁড়া নিয়েছি, বেসন নিয়েছি, আবার চাউলের গুঁড়াও নিয়েছি। তারপরে এই যে কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, আর এই যে অল্প একটু হাফ টেবিল চামচের মতো আটা নিয়ে নিলাম। তো সব মিলিয়ে আমি এখন একটা ডো বানিয়ে নিব। তো আমি একটু মশলাপাতি সবই দিয়ে দিব। তো আপনাদের কাছে যা যা মশলা আছে সবই অল্প অল্প দিয়ে দিবেন। তো আমার কাছে যা ছিল হলুদ, মরিচ, ধনে গুঁড়া, জিরা পাউডার, তারপরে পাঁচফোড়নের গুঁড়াও দিয়েছি। পাঁচফোড়নের গুঁড়াটা দিলে হয় কি ফ্লেভারটা ভালো হয়, খেতেও টেস্টি হয়। তো এখন আমি ডোটা বানিয়ে নিব আর কি। আমি আলুর চপ বানিয়ে নিব। তো আজকে কিন্তু আমরা আলুর চপ, পেঁয়াজি সব কিছু করেছিলাম আর কি। তো ভাবলাম যে এই ভিডিওটা আপনার আপনাদের সাথে শেয়ার করি, থেকে যাবে। তো আমি কিন্তু সারা রোজার মধ্যে খুব একটা ভিডিও দিতে পারি নাই, দেইও নাই, আমারও শরীরটা ভালো থাকে না, আর মানসিক টেনশানে সব মানে সব সময় এগুলি করতেও ভালো লাগে না। তো এই আর কি। তো এই তো আমি সবগুলো গুলে নিলাম আর কি। তো এই কাজটা কিন্তু আমার মেয়ে করতেছে, বলতেছে আম্মু দেও আমি তোমার গুইলা দেই। আর এখানে একটু জিরা পাউডার দিয়ে দিলাম, আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তো আপনারা যত মশলা দিবেন এতটাই টেস্ট হবে। তো পরিমাণ মতো দিতে হবে আর কি, একেবারে অল্প অল্প।
তো যাই হোক, এদিক দিয়ে আমি ডোটা বানিয়ে রেখে দিলাম। এদিক দিয়ে হচ্ছে আমরা এই যে ইটা বানিয়ে নিব আর কি। আমি একটা হালিম রান্না করে নিব, এটা নিয়ে আসছিলাম। তো হালিমটাকে আমি এখন একটু গরম পানি দিয়ে গুলে বিশ মিনিটের মতো রেখে দিব। আর ওই টাইমটা আমি মাংসটাকে কষিয়ে নিব। তো হালিমটাকে ভালো করে এই যে আমি গরম পানি দিয়ে দিছি, গরম পানি দিয়ে এটা গুলে রাখলে হয় কি একটু ভিজে খুব সুন্দর হয়ে থাকে আর কি, রান্না করতে খুব সুন্দর হয়। তো হুইসপার দিয়ে এটাকে যাতে দলা না পাকায় থাকে এটাকে আমি ভালো করে করে নিলাম। নিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে বিশ মিনিটের মতো রেখে দিব। তো বিশ মিনিটের মতো রেখে দিলে আমার কি হবে, আমি এদিক দিয়ে রান্নাও বসিয়ে দিলাম। আমি মাংসটাকে কষিয়ে নিব। আমি আস্তে আস্তে মাংসটাকে কষাইতে কষাইতে আমার প্রায় তিরিশ মিনিটের মতো লেগে যাবে। তো এদিক দিয়ে আমার ডালটাও ভিজে যাবে আর কি। তো এখানে আমার পেঁয়াজ বেরেস্তা করা আছে, ঘরে অনেক পেঁয়াজ বেরেস্তা করা আছে। তো এখানে আমি ডালটা রান্না করার জন্য এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। আমি মুরগির মাংসটাকে ভালো করে টুকরা করে কেটে নিয়েছি। মুরগির মাংসটাকে আমি সুন্দর করে ছোট ছোট টুকরা করে নিছি, কারণ মুরগির মাংসটা ছোট টুকরা করলেই ভালো লাগবে, এটা যেহেতু ব্রয়লার। আর এই যে হালিমের মশলাটা দিয়ে দিলাম। আর আপনারা চাইলে এক্সট্রা আদা রসুন বাটা দিতে পারেন, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। তো আমি দিয়েছিলাম আর কি, এটা ক্যামেরাতে আসে নাই। আমি এখানে দিয়েছি এক টেবিল চামচ আদা রসুন আদা রসুন বাটা মিলিয়ে দুই টেবিল চামচের মতো তো দিয়ে দিছিলাম আর কি। আর লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো, লবণটা আমি পরে চেক করে আবার দিব। তো এখন শুধু মাংসটা কষানোর জন্য দিয়ে দিলাম। তো এদিকটা শুনতেই পাচ্ছেন খুব আওয়াজ আসতেছে বাহির থেকে, যেহেতু কালকে আমাদের ঈদ, সবার জন্য আমার আমার পক্ষ থেকে রইল ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। সবাই আনন্দ মতো ঈদ করবেন। তো আবারও দেখা হবে, হয়তো কালকে দেখা হবে বা পরশু দেখা হতে পারে এরকম। তো কিছু রান্না করব হালকা পাতলা, আমার তো এত খাওয়া নাই আর এত বাজারও নাই, তো যাই রান্না করি আপনাদের সাথে শেয়ার করব আর কি। তো এখানে এই যে আমি বেগুনি করে নিলাম। আমার এই যে বেগুনটা হচ্ছে কি এত বড় বড় হয়েছে, বেগুনটাকে গোল করে কেটে নিয়েছিলাম আর কি।
তো এই তো আমার বেগুনি, পেঁয়াজি, আলুর চপ এগুলি আমি সব করে নিতেছি। তো আজকে শেষ তো তাই করে নিলাম আর কি। দেখুন আমার বেগুনি একটা কত বড় বড় হয়েছে। এটা আমি গোল করে কেটে নিছিলাম, বড় বেগুন পেঁয়াজি করে নিলাম। আমি কিন্তু পেঁয়াজিটা সবসময় শুধু পেঁয়াজ দিয়ে করে নিই, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, তারপরে মশলাপাতি দিয়ে, তারপরে অল্প একটু বেসনের গুঁড়া দিয়ে, আমি ডাল টাল বেশি একটা খুব একটা ই করি না, অল্প একটু বেসনের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে মেখে তারপরে আমি পেঁয়াজিটা বানিয়ে নেই। আপনারা কে কীভাবে বানান আমি জানি না, তবে পেঁয়াজিটা আমি আপনাদের সাথে আরেকদিন শেয়ার করে দিব। তো এখানে এই যে আলুর চপ, দেখুন আমার আলুর চপগুলি কত সুন্দর হয়েছে। তো হাতের বেসন তো খুবই টেস্টি হয়, খুবই ভালো হয়। আমার আমার মতো আপনারাও করে নেবেন, শুধু রোজা না, আপনারা রোজা ছাড়াও খেতে পারবেন। আর এখানে আমি পাস্তা লুডুস চিকেন দিয়ে রান্না করে নিছিলাম আর কি। তো পাস্তা লুডুসটা রান্না করে সবজি দিয়ে তারপরে আমি চিকেনটা বোনা করে এটাকে আমি উপর দিয়ে দিয়ে দিছি। আর এখানে এই যে পেঁয়াজি, আলুর চপ, বেগুনি আর হালিম রান্না করে নিছি। এখানে এদিক দিয়ে যে সালাদ বানিয়ে নিছিলাম, আবার নান বানিয়ে নিছিলাম। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি কোথাও কোনো অংশ আপনাদের একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আমার আপনারা আমার ভিডিওটা আমার আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রয়ে গেল, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি সবসময় ছোট্ট ভিডিও বানিয়ে থাকি, আমার ভিডিওটা পুরাটা দেখলে আমার ভালো হয় আর কি, আমার জন্য ভালো হয়। তো আর দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।